নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এফসি গোয়ার কাছে তিন দুই গোলে পরাস্ত east bengal এবং তারপরে madih talal, যিনি কিন্তু আজকে নিজের দিক থেকে দেখতে গেলে ভালো পারফর্ম করেছিলেন, একটা পেনাল্টি আদায় করেছিলেন এবং সেখান থেকে কিন্তু তিনি গোলও কনভার্ট করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দল জিততে পারেনি। তবে এক্ষুনি হতাশ হয়ে পড়ছেন না madih talal, তিনি কিন্তু মনে করছেন যে এই দলের মধ্যে ঘুরে দাঁড়ানোর যথেষ্ট শক্তি রয়েছে। তবে বারবার ফলাফল যদি সন্তোষজনক না হয় তাহলে সেখানে কিন্তু সমর্থকদের হতাশ হয়ে পড়াটাই স্বাভাবিক। কিন্তু madih talal তিনি কিন্তু সমর্থকদের জন্য বললেন অবশ্যই ধৈর্য ধরতে হবে, ইস্টবেঙ্গলের এই দলই ঘুরে দাঁড়াবে এবং তাদের আরও বেশি করে সমর্থন করার জন্য আবেদন করলেন madih talal. Match শেষে কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Yeah, what to say about the result? Uh, a lot of mistakes. Me, we have to give more because uh, if we want to get points, we have to give more than that. That's it. I will not, uh, I will not blame uh, the defense or the strikers or the coach. We are all together. So yeah, we have to give uh, more than that. Yeah, but uh, sure, when we don't get the result, uh, nobody is happy. Even the players, nobody is happy. So, like I said, we have to give uh, more than that if we want to change this. Uh, to come back, we have to work. We have to work to give more than that, like I said, and uh, to be more strong. For sure, when we don't get result, but uh, they came to support us. We tried our best, and uh, I hope the good result they will come and they will be happy.
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.